এখন আমরা যশোর বোর্ড 2021-এ আসা একটি প্রশ্ন সলভ করব। তো দেখো এখানে কি বলছে, 30 মিটার পার সেকেন্ড বেগে একটা বুলেট 6.5 সেন্টিমিটার পুরো একটা গাছের ভিতর 2 সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ এক তৃতীয়াংশ হ্রাস পেল। তাহলে বেগ যা ছিল তার কাছ থেকে আরো এক তৃতীয়াংশ কি হয়েছে, কমে গেছে। এরপর বুলেটটি আরো 1 সেকেন্ড সময় চললো। তাহলে কি বুলেট একটি গাছের পুরুত্ব, এই যে একটা গাছ, এই গাছের পুরুত্ব মানে পাশ কত, 6.5 সেন্টিমিটার। তো এইটুকুর এই গাছের 2 সেন্টিমিটার প্রবেশ করার পর এই যে এই জায়গাতে বেগ কি হয়ে গেছে, এক তৃতীয়াংশ হ্রাস পাইছে। তাহলে বেগ যেটা ছিল এখান থেকে আরো এক তৃতীয়াংশ কমে গেছে। তারপর আরো 1 সেকেন্ড সময় চলছে, বুলেটটি আরো কতক্ষণ চলছে, আরো 1 সেকেন্ড চলছে। এখন বলছে যে বুলেটটির ত্বরণ নির্ণয় করো। তো খেয়াল করো বুলেটের ত্বরণ বের করবো আমরা। তক্তা ভেদ করতে পারবে কি পারবে না, বুলেটের যে অঙ্কগুলো এগুলো কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, খেয়াল করো। তো এখানে বুলেটটির ত্বরণ নির্ণয় করো। তো 30 মিটার পার সেকেন্ড বেগে একটা বুলেট, তাহলে বুলেটটা কত বেগে আসতেছিল, 30 মিটার পার সেকেন্ড বেগে আসতেছিল। তাহলে 30 মিটার পার সেকেন্ড বেগে একটি বুলেট কিন্তু আসতেছে, ঠিক আছে। এখন বলছে যে বুলেটটির ত্বরণ কি করো, নির্ণয় করো। তো আমরা এখানে বুলেটের ত্বরণ বের করব। বুলেটের বেগ ছিল কত, 30 মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে আদি বেগ, মানে এত বেগে বুলেটটি আসতেছিল, ঠিক আছে। আচ্ছা, তাহলে একটি বুলেট এত সেন্টিমিটার পুরো একটা গাছের ভিতরে 2 সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ কি হয়েছে, এক তৃতীয়াংশ হ্রাস পাইছে। এরপর বুলেটটি আরো 1 সেকেন্ড সময় চললো, আরো 1 সেকেন্ড সময় কি এরপর চললো। এখন বুলেটটির ত্বরণ নির্ণয় করো। আচ্ছা, তো আমরা ধরি বুলেটের ত্বরণ, তো ধরি বুলেটটির ত্বরণ সমান কত, এ মিটার পার সেকেন্ড ধরে নিলাম, metre per second square, sorry. আচ্ছা, তো এখন আমরা জানি ভি স্কোয়ার ইকুয়াল টু কত, U square plus 2as। এইখান থেকে আমরা বুলেটের ত্বরণ বের করব। তো আমরা বলতে পারি এখানে বুলেটের যে বেগ, আদি বেগ ইউ দেওয়া আছে, ঠিক আছে। বুলেটের আদি বেগ দেওয়া আছে কত, 30, তারপর 2, ত্বরণটা আমরা বের করব, আর এস কত, ঠিক আছে, কত দূরত্ব, বুলেটটি এত পুরো একটা গাছের ভিতর 2 সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ এক তৃতীয়াংশ হয়েছে। তাহলে 2 সেন্টিমিটার প্রবেশ করছে, কতটুকু প্রবেশ করছে, 2 সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ কি হয়েছে, এক তৃতীয়াংশ হ্রাস পেল। তাহলে আমরা এখন এখানে এস এর মান বসাবো 2। তাহলে এখানে যে এসটা এটা হবে 2 সেন্টিমিটার, কারণ সে কিন্তু এই পুরো 6.5 সেন্টিমিটার পুরো গাছের ভিতর প্রবেশ করে নাই, হ্যাঁ, সে 2 সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ কি হয়েছে, এক তৃতীয়াংশ হয়েছে। তাহলে বিষয়টা হচ্ছে এরকম যে এটা যদি সম্পূর্ণ পুরুত্ব গাছ হয়, এই যে এটা হচ্ছে 6.5 সেন্টিমিটার, তো শুরুতে এই যে এইখানে আঘাত করার আগে বেগ ছিল কত 30, আগে বেগ ছিল কত 30। তো এইখান থেকে এক তৃতীয়াংশ, এটা কত অংশ, এক তৃতীয়াংশ 2 সেন্টিমিটার প্রবেশ করার পরে এক তৃতীয়াংশ বেগ হ্রাস পাইছে। তো ধরো এইখান থেকে এইটুকু হচ্ছে 2, এই যে এইটুকু হচ্ছে 2 সেন্টিমিটার, এইটুকু কত সেন্টিমিটার, 2 সেন্টিমিটার। এখন এই জায়গাতে বেগটা কি হয়েছে, এক তৃতীয়াংশ বেগ হ্রাস পাইছে, এক তৃতীয়াংশ বেগ কি হয়েছে হ্রাস পাইছে। তাহলে এইটুকু ঘটনার ক্ষেত্রে ঠিক আছে বেগের একটা পরিবর্তন ঘটছে। এখানে শুরুতে বেগ ছিল 30, যখন 2 সেন্টিমিটার এই 6.5, হ্যাঁ, পুরো একটি গাছের ভিতরে, এত পুরুত্বের একটি গাছের ভিতর 2 সেন্টিমিটার বুলেটটা যখন প্রবেশ করলো তখন বেগ কি হয়ে গেছে, এক তৃতীয়াংশ হ্রাস পাইছে। তাহলে এই যে এখানে যে বেগের একটা পরিবর্তন ঘটলো, তাহলে এখানে একটা ত্বরণ ছিল, মানে মন্দন ছিল আর কি। যেহেতু এখানে বুলেটটা যখন প্রবেশ করবে গাছের মধ্যে কিন্তু সেটা বাধা পাইব, বাধা পাইলে কিন্তু বেগ হ্রাস পাবে। তো এইখানে হ্রাসকৃত যে ত্বরণ অর্থাৎ মন্দনটা বের করতে বলছে, ঠিক না? তো আমরা এখানে এস এর জায়গায় 2 সেন্টিমিটার বসাবো, ঠিক আছে। তো এটাকে আর যদি আমরা 100 দিয়ে ভাগ করি তাহলে 0.02 মিটার, 0 পয়েন্ট কত, 100 দিয়ে ডিভাইড করবা তাহলে 0.02 মিটার। এখন আদি বেগটা কত বসাবা, আদি বেগ হচ্ছে 30 মিটার পার সেকেন্ড, যেহেতু বুলেটটা 30 মিটার পার সেকেন্ড বেগে আসতেছিল। কিন্তু শেষ বেগটা কত বসাবা, শেষ বেগটা হচ্ছে তার আগে যে বেগ ছিল, আগে যে বেগ ছিল এই বেগের কাছ থেকে এক তৃতীয়াংশ মানে 3 ভাগের এক অংশ, কত, 3 ভাগের এক অংশ হ্রাস পাইছে। তাহলে ইউ এর কাছ থেকে আমরা বাদ দিব কত, ইউ এরই কত অংশ, 3 ভাগের এক অংশ বাদ দিয়ে দিব, ঠিক আছে। হ্রাস পাইছে মানে কি, আগে যে বেগ ছিল ওইখান থেকে এক তৃতীয়াংশ হ্রাস পাইছে, আগে যে বেগ ছিল ওইখান থেকে এক তৃতীয়াংশ হ্রাস পেল। এখন এক তৃতীয়াংশ হ্রাস পেল মানে হচ্ছে আগের কাছ থেকে আরো এক তৃতীয়াংশ হ্রাস পাইছে এটা। আর যদি বলতো 2 সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ এক তৃতীয়াংশ হলো, বেগ এক তৃতীয়াংশ হলো মানে বেগ যে 30 ছিল এই 30কে 3 দিয়ে ভাগ করলে যে 10 হয়, 10 হয়েছে, তার মানে এই জায়গার বেগ হলো 10। কিন্তু এখানে আসলে বেগ 10 হয়েছে বলা নাই, বা বেগ এক তৃতীয়াংশ হয়েছে এটা বলা নাই, বলছে বেগ এক তৃতীয়াংশ হ্রাস পেয়ে গেছে। তাহলে এক তৃতীয়াংশ হ্রাস পেয়ে গেলে আরো 2 অংশ কিন্তু রয়ে গেছে। তো এই জন্য শেষ বেগটা হবে you minus you এর এক তৃতীয়াংশ। তো ইউ যেহেতু 30, তাহলে 30-এর এক তৃতীয়াংশ, তাহলে কত হবে 30 মাইনাস 10, তাহলে 20। এই 20 হচ্ছে আমাদের শেষ বেগ, ঠিক আছে, 20 হচ্ছে আমাদের কি শেষ বেগ, এখানে 20 বসাও। আচ্ছা, আর এসটা কত বসাবা, 0.02। তো এখানে হচ্ছে 400, এখানে হবে 900, ঠিক আছে। আর এখানে এটার সাথে গুণ দিলে 0.04 এ, ঠিক আছে। তো আমরা এখন যদি এখান থেকে এ বের করি, এখান থেকে এ বের করলে ক্যালকুলেশন করলে কত আসে খেয়াল করো। আমরা এখন এভাবে চিন্তা করতে পারি। এখন তোমরা এখানে খেয়াল করো যে আমরা এইটুকু এদিকে নিয়ে আসতে পারি, এটা 400 এদিকে চলে যাবে। তারপর এরকম হবে যে 900 প্লাস কত এখানে 0.04 এ, আর এখানে থাকে কত 400 থাকে। তো আমরা এখান থেকে 0.04 এ রেখে দিলে 400 থেকে 900 বাদ দাও, তাহলে মাইনাস কি থাকে 500। এখন এ রেখে দাও মাইনাস 500, এটাকে ভাগ করো কি দ্বারা 0.04 দ্বারা। এখন আমরা যদি 500কে 0.04 দ্বারা ভাগ করি তাহলে কত আসবে দেখো 12,500। কত আসলো এখানে 12,500 আসছে, মাইনাস 12,000 এই যে 500 এত মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন এই যে ত্বরণের মানটা যে নেগেটিভ আসছে, কেন নেগেটিভ আসছে? কারণ এখানে বেগ হ্রাস পাইছে, বেগ হ্রাসের হারকে মন্দন বলে, তো ত্বরণের মান নেগেটিভ। তাহলে তোমরা লিখবা যে বুলেটটির ত্বরণ কত, এ সমান সমান এত মাইনাস এত মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো ত্বরণ বললে মাইনাস সহ বলবা, কিন্তু যখন মন্দন বলবা তখন মাইনাসটা দিবা না। তো যদি মন্দন বলতো যে বুলেটের মন্দন কত, তো বলতাম যে বুলেটটির মন্দন 12,500 মিটার পার সেকেন্ড। আর ত্বরণ বলার কারণে আমরা মাইনাসটা উল্লেখ করে দিব। মাইনাস চিহ্ন দেখে সেটা বুঝবে যে এটা ধনাত্মক ত্বরণ বা ঋণাত্মক ত্বরণ কিনা, এটা বুঝে নেবে। তো এখানে কি করছি তোমরা কিন্তু আশা করি তোমরা বুঝতে পারছো যে এই যে সম্পূর্ণ কাঠের পুরুত্ব এটা হচ্ছে 6.5। তো এইখানে একটা বুলেট 30 মিটার পার সেকেন্ড বেগে আইসা এই কাঠের টুকরোতে আঘাত করছে। আঘাত করার পর 2 সেন্টিমিটার যখন প্রবেশ করলো তখন বেগ হয়ে গেছে এক তৃতীয়াংশ হ্রাস পেয়ে গেছে। বেগ এক তৃতীয়াংশ বেগ কি পাইছে? হ্রাস পাইছে। হ্রাস পাওয়ার কারণে কিন্তু আমরা আগের বেগ থেকে আগের বেগের এক তৃতীয়াংশ হ্রাস পাইছে। এই যে আদি বেগ 30, এই আদি বেগের এক তৃতীয়াংশ কি হ্রাস পাইছে? তো 30 ছিল, 30-এর এক তৃতীয়াংশ হ্রাস পাইছে, 10 কমে গেছে, থাকলো 20। আর যদি বলতো যে এই জায়গাতে আসার পর বেগ এক তৃতীয়াংশ হয়, তাহলে কিন্তু আমরা এই যে তখন লিখতাম শেষ বেগটা হচ্ছে আগের বেগের এক তৃতীয়াংশ, মানে 10 নিয়ে করতাম। কিন্তু এখানে বলছে যে আগের বেগ যা আছে তো থাকবে, তার কাছ থেকে এক তৃতীয়াংশ হ্রাস পাইছে, তো যেটুকু হ্রাস পাইছে সেটুকু বাদ দিয়ে দিবা, বাকিটুকু নিয়ে অঙ্ক করবা। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপর দেখো আমরা ঘ নাম্বার প্রশ্ন সলভ করব। তাহলে আমরা এখানে ত্বরণটা কত বেশি লিখে রাখি যদি লাগে। ত্বরণের মানটা হচ্ছে মাইনাস 12,500 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, এখন ঘ নাম্বার প্রশ্ন বলছে যে বুলেটটি গাছটিকে ভেদ করতে পারবে কিনা। তো এই ছিল আমাদের গাছ, হ্যাঁ, এই গাছটিকে বুলেটটা কি ভেদ করতে পারবে কিনা। তো এই সম্পূর্ণ গাছ ছিল 6.5 সেন্টিমিটার পুরু এবং এইটার 2 সেন্টিমিটার, এটা হচ্ছে 2 সেন্টিমিটার, এইটুকু প্রবেশ করার পর এই জায়গাতে যে ব্যাগ, এই ব্যাগটা কি হয়ে গেছে, এক তৃতীয়াংশ হ্রাস পাইছে। তো হ্রাস পাওয়ার পর এই জায়গার ব্যাগটা আমরা কত পাইছিলাম 20। খেয়াল করো 30 মিটার পার সেকেন্ড ব্যাগে কিন্তু একটা বুলেট আসতেছে।
বুলেটের বেগ কিন্তু 30, মানে এখানে আঘাত করার ঠিক আগে কিন্তু 30ই ছিল, কিন্তু যখন এখানে আঘাত করবে তখনই কিন্তু বাধার কারণে বেগটা হ্রাস পাইব। হ্রাস পাইয়া যখনই বুলেটটা এখান থেকে প্রবেশ করতে করতে এই জায়গাতে আসলো তখনই বেগ কি হয়েছে, এক তৃতীয়াংশ হ্রাস পাইছে, ছিল 30, ওইখান থেকে 30-এর এক তৃতীয়াংশ হ্রাস পাওয়ার কারণে বেগ হয়ে গেছে কত, 20। তাহলে এই জায়গাতে বেগটা কত আছে, এই জায়গাতে বেগ হচ্ছে 20 মিটার পার সেকেন্ড। এখন বুলেটটিকে এই গাছটিকে ভেদ করতে পারবে কিনা, তাহলে আমাদের এখনো অবশিষ্ট কত আছে, এখনো কিন্তু এইটুকু অবশিষ্ট আছে। তো আমরা এই 6.5 থেকে এই 2 সেন্টিমিটার বাদ দিব, ঠিক আছে। বাদ দিলে কি থাকে এখানে 4.5 সেন্টিমিটার থাকে, ঠিক আছে। এখন এই অবশিষ্ট 4.5 সেন্টিমিটার যদি প্রবেশ করতে পারে তাহলে আমরা বলতে পারবো যে ভেদ করতে পারবে। তাহলে এখানে একটু খেয়াল করো, তো আমরা এখন এখানে বুঝি, তো আমরা এখন চিন্তা করব যে এই পর্যন্ত বুলেট কিন্তু অলরেডি এই পর্যন্ত চলে আসছে, ঠিক না? মানে 2 সেন্টিমিটার প্রবেশ করার পর বুলেট কিন্তু এই জায়গাতে আছে। এখন এই বুলেটটা, হ্যাঁ, এখান থেকে এই পর্যন্ত বাকি আছে কত, 4.5, ঠিক আছে। এখন এই 4.5 সেন্টিমিটার যদি প্রবেশ করতে পারে তাহলে সে গাছটিকে কি করতে পারবে, ভেদ করতে পারবে। আর যদি দেখা গেছে যে বুলেটটার যে এখানে যে ব্যাগ 20 আছে, এই 20 ব্যাগ যদি কমতে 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 এখানে এসে শূন্য হয়ে যায়, এখানে এসে ব্যাগ শূন্য হয়ে গেল মানে কি সে কিন্তু এইটুকু প্রবেশ করতে পারে না, তার মানে কি কাঠের টুকরার ভিতরে বুলেট রয়ে গেছে, ঠিক আছে। কিন্তু যদি বুলেটটা এখান থেকে আসতে আসতে যদি এই জায়গাতে এসব ব্যাগ শূন্য হয় তার মানে কি এটা প্রবেশ করে বের হয়ে গেছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখন এখানে আমাদের এইটুকুর ক্ষেত্রে করা লাগবে, হ্যাঁ। তো এখন আমরা কি করব, এইটুকুর এস বের করব। এই এসটা কিন্তু চাইলে আমরা কি করতে পারি জানো, S equal to U plus B by 2 into T দিয়ে করতে পারবো, ঠিক না? তো লেখো যে অবশিষ্ট পুরুত্ব, অবশিষ্ট পুরুত্ব, অবশিষ্ট পুরুত্ব কত, অবশিষ্ট পুরুত্ব এটা হচ্ছে ধরো অবশিষ্ট পুরুত্ব ধরলাম এস, এস ইকুয়াল টু কত, আগে ছিল 6.5, আগে প্রবেশ করছিল 2, রয়ে গেছে 4.5 সেন্টিমিটার। তাহলে আমরা যদি এই 4.5কে 100 দিয়ে ভাগ করি তাহলে 0.45 না, 4.5 ভাগ কত 100, তাহলে কত হয় 0.045, সরি 0.045 হয়, 0.045 মিটার এটুকু থেকে যায়। তো এখন আমরা লিখব যে S equal to U plus B by 2 into T. এখন তোমরা খেয়াল করো তো এই বুলেটটা, হ্যাঁ, ততক্ষণই প্রবেশ করতে থাকবে যতক্ষণ না শেষ বেগ শূন্য হয়। তো আমরা শেষ বেগ শূন্য ধরবো, শেষ বেগ কি ধরবো, শূন্য ধরবো। আর আদি বেগটা হচ্ছে এই জায়গাটা, তো এই জায়গার আদি বেগটা তো আমরা আগেই পাইছি। এখন আদি বেগ কিন্তু ওই যে এক তৃতীয়াংশ হ্রাস পাইছিল না, হ্রাস পাওয়ার পরে যে বেগটা হয়েছিল এটা হবে আদি বেগ। তো আমরা কিন্তু এটা কত পাইছিলাম ছোট করতে 20 পাইছিলাম, ঠিক না? 30 ছিল, 30 থেকে 30-এর কত অংশ, 3 ভাগের 1 অংশ হ্রাস পাইছে। তাহলে এটা কাটলে 10, 30 থেকে 10 বাদ দিলে 20 থাকে, তাহলে এই জায়গার বেগটা হচ্ছে 20। এটা কিন্তু আমাদের এখন আদি বেগ।
আর নিচে 2, আর সময়টা কত বলছিল যে বুলেটটি আরো 1 সেকেন্ড সময় চলছে। তাহলে বুলেটটা কিন্তু কয় সেকেন্ড চলছে? আরো 1 সেকেন্ড চলছিল, 1 সেকেন্ড চলে থেমে গেছে। 1 সেকেন্ড চলে যেহেতু থেমে গেছে, তাহলে 1 সেকেন্ড পর শেষ বেগ কত হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। এই যে 1 সেকেন্ড পর শেষ বেগ শূন্য। এখন এখানে দেখি এসটা কত আসে, তাহলে এখানে কত আসে? 10 মিটার। তাহলে খেয়াল করো বুলেটটা যে আরো 1 সেকেন্ড সময় চললো, এই যে এই জায়গাতে ব্যাগ যখন এক তৃতীয়াংশ হ্রাস পাইছে, তখন যে ব্যাগটা হয়েছে এই ব্যাগে বুলেটটা 1 সেকেন্ড সময় চলছে, ওই 1 সেকেন্ডে বুলেটটা কত মিটার গেছে? 10 মিটার গেছে। কিন্তু আমাদের বাকি ছিল কতটুক? বাকি ছিল মাত্র 0.045। তাহলে এইখানে বাকি ছিল কত মিটার? এখানে বাকি ছিল কত মিটার খেয়াল করো তো, এখানে বাকি ছিল 0.045 মিটার। কিন্তু আমাদের যে এখানে যে ব্যাগটা ছিল এই ব্যাগে বুলেটটা কতটুকু গেছে? এই ব্যাগে বুলেটটা 10 মিটার যে থামছে, 10 মিটার দূরে যে থেমে গেছে, মানে এখানে যে বেগ শূন্য। তার মানে কি গাছের যে বাকি পুরুত্ব ছিল এটা কিন্তু অতিক্রম করে চলে গেছে, ঠিক না? তো 10 মিটার যেহেতু আমাদের এই অবশিষ্ট পুরুত্বের চেয়ে কি হলো, ঠিক আছে, এটাকে এক্সপ্লেন দাও। তাহলে এই যে বুলেটটা 1 সেকেন্ডে আরো 1 সেকেন্ড চলছিল, ওই 1 সেকেন্ড পরে শেষ বেগ শূন্য হবে, আদি বেগ হবে 20 এবং এসটা হচ্ছে 10। তাহলে যেহেতু 1 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হয়েছে 10 মিটার, যেটা বুলেট, যেটা আমাদের কাঠের টুকরা বাকি যে পুরুত্ব থাকে ওইটুকুর চেয়ে অনেক বেশি, তার মানে বুলেটটা কি করছে, এই পুরুত্ব ভেদ করে পর, মানে এইখান থেকে এটা অনেক আগে ভেদ করে ফেলছে, একদম 10 মিটার দূরে যেয়ে কি হয়েছে, বেগ শূন্য হয়েছে। তার মানে কি আমরা বলতেই পারবো যে গাছটিকে ভেদ করতে পারবে, সুতরাং গাছটিকে ভেদ করতে পারবে। আমি আশা করি তোমরা এটা বুঝতে পারছো।